সালোতে চুরি করেছে

ধর্ষটা আমার দলের কিনা সেটাকে কোন দিন করেনি তোমাকে উচিত ছিল সেখান থেকে পেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে

তুমি চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলেন লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দুটুকরো একটা i love it. মিনার হল বলার হাত থেকে পেলビック বোনtorch তো ভেঙে দিল চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথা চুরের কা

কাউন্সিলার জোর করে মেয়েটা বেক বার্টিটা শ্মশানে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলার সাথে চেয়ারম্যান করে দিতে পারে না তাই রাত ছাড়া করে দিলে নিজের মতো পাঠিয়ে দেবে এই চেয়েছিলেন নাকি আপনারা বাবার এই পেঁকে চেয়েছিলেন তুমি কিন্তু ওনার রে দিলে স্কুলের ভেতরে কলেজের ভেতরে কোথায় যাবো পরে গ চলছে সব কথা চাঁদরকে পাগলা মতন ছেলে